বাড়ির একমাত্র ছেলের ঝুলন্ত দেহ উদ্ধার, ঘটনা ঘিরে শোকের ছায়া এলাকায়। বাড়ির কাছে একটি গাছ থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। এদিন মঙ্গলবার সকাল নাগাদ ঘটনাটি ঘটে RAJGANJ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের পাগলাঘাট সংলগ্ন দলিলজোত এলাকায়। মৃত সেই যুবকের নাম রিত রায়, বয়স 23 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ির একমাত্র ছেলে ছিল রিত। শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় কাজ করত সে। মঙ্গলবার সকালে বাড়ির কাছে একটি গাছে ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের সদস্যরা। তবে কি কারণে এমন ঘটনা ঘটল তা বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। ঘটনার পর খবর দেওয়া হয় RAJGANJ থানার পুলিশকে। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি মানে দেখলেন, কি জানলেন?
তবে সকালবেলা উঠে দেখলাম যে লোকজনগুলা কান্নাকাটি করতেছে। তারপরে আমি বিছানা থেকে উঠে গেলাম, দেখতেছি আমার কাকাতো ভাই ও গাছে ঝুলে আছে, এটাই আর কি।
কেন এরকম হতে পারে বলে মনে হয়?
কেন এরকম হয়েছে সেটা তো সঠিক আমার জানা নাই। তবে কি বলবো আর, বাড়ি পারিবারিক ঝামেলা আমার তো কাছেই বাড়ি, কিন্তু আমি তো সেরকমটা শুনিনি আর কি।
কোনো পারিবারিক ঝামেলা বা আচ্ছা, শোনা গেল যে কিছুদিন আগে তিনি নাকি একটা কোনো মেয়ে নিয়ে ছোটখাটো এরকম কোনো
ও হ্যাঁ, ওইটা দেখলাম মেয়েটা ঘরে, আমি দেখতেও যাইনি আগে, আজকে দেখলাম যে মেয়েটা কান্নাকাটি করতেছে, মেয়েটা এখনও ঘরেই আছে।
মানে সেই সূত্রে কি কোনো অশান্তি হতে পারে?
সেই সূত্রে তো শান্তি আমি শুনিনি, কারণ মাঝে মাঝে ওদের বাড়িতে যাই আমি, কিন্তু সেরকম কিছু আর কি আমার কানে আসেনি আর কি।
কমাস আগে মানে
এইটা মোটামুটি 10-12 দিন হলো আর কি।
ওর নাম কি?
ছেলেটার নাম হচ্ছে, আমরা তো রিক। হ্যাঁ, বয়স 24।
বয়স কত হতে পারে? কি করতো এখন?
ও শিলিগুড়ি একটা প্রাইভেট কোম্পানিতে এক্স রে রিপোর্ট করে আর কি, কাজ করতো আর কি।
আচ্ছা, এমনি বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর বাবা আছে, মা আছে, একটা বোন আছে, ব্যাস।
আচ্ছা, ওর জায়গার নাম?
জায়গার নাম দলিল জোত। হ্যাঁ
আচ্ছা, সকালে যেখানে গাছে ঝুলেছিল, এটা কি দেখে স্বাভাবিক মনে হচ্ছে নাকি অন্য কোনো কারণে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখে তো স্বাভাবিকই মনে হচ্ছে আর কি।
মানে নিজে থেকেই করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই মনে হলো আর কি। কারণ ছেলেটা, আমার নামটা হচ্ছে বিপিন রায়, আমার ওই ছেলেটার পাশেই বাড়ি, ওনার আর কি দাদা লাগি আমি।
আপনার নাম আর বলবেন।
কেউ কারোর সঙ্গে কেচাল ঝগড়া কোনোদিন দেখিনি, মানে এরকম কাজ যে করবে মানে ধারণা ছিল না আর কি কারো।